আসসালামু আলাইকুম। দেখে বিশ্বাস করা মুশকিল, এইটা একটা ওষুধ কোম্পানির বাস, যেই বাসের ইঞ্জিনটা বাসের পিছনে, রিয়ার ইঞ্জিনের বাস নিয়ে আসছে একটা ওষুধ কোম্পানি। এটা শুনতে অনেক অবাক লাগে এবং প্রায় এক কোটি টাকা মূল্যে এই বাসটি তৈরি করা হয়েছে, যেটা ইনসেপ্টার হয়ে চলবে। ইনসেপ্টার হয়ে চলবে বলবে এটা যে মানে পরিবহন সার্ভিস কিংবা যাত্রী সার্ভিস এমন না, ওদের স্টাফ সার্ভিস প্রয়োজনে ঢাকার বাইরে যেতে পারে, তবে ইন্টারসিটিতে বেশিরভাগ চলাচল করবে। Isuzu L T one thirty three P চেসিসের উপরে বাসটিকে নির্মাণ করা হয়েছে, যেখানে চেসিসের প্রাইস প্রায় চল্লিশ লাখ, বডি করতে স্পেন্ড হয়েছে আরও প্রায় চল্লিশ লাখের মতো, রেজিস্ট্রেশন এক্সেট্রা মিলিয়ে প্রায় পঁচাশি লাখ টাকার মতো খরচ করা হয়েছে। বাংলাদেশের এভারব্রাইট মোটরস তৈরি করেছে এই বাসটিকে। সত্যি বলতে প্রাইভেট কোম্পানির বাসগুলো যেগুলো ঢাকার ভিতরে চলাচল করে সেগুলোকে চেষ্টা করা হয় যত সাদামাটাভাবে তৈরি করা যায় কম খরচের ভিতরে সেভাবেই, তবে এই বাসটিকে যতটা কোয়ালিটিফুল ভাবে তৈরি করা যায় ততটাই কোয়ালিটিফুল ভাবে তৈরি করার চেষ্টা করা হয়েছে। ভিতরে এই হ্যান্ডপারটা না থাকলে মনে হয় বাসটাকে একদমই প্রপার প্রিমিয়াম বাস লাগতো। Interior decoration, interior lighting quality সবকিছু মিলিয়ে একটা নান্দনিক বাস, দৃষ্টিনান্দনিক বাস। থাইল্যান্ডের লাইট এখানে ইউজ করা হয়েছে এবং স্ক্রিনে আপনারা যাকে দেখতে পারতেছেন ইনি এভারব্রাইট মোটরসের অথরিটিসের ভিতর একজন মিস্টার রায়হান সাহেব।